আমি কিভাবে বুঝবো স্যার আমি একটা মানে কনসেপ্ট মানে আমি টপিক বুঝছি কিনা স্যার? আমি বুঝবো কেমনে স্যার আমি টপিকটা বুঝছি কিনা? এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। ঠান্ডা মাথায় শোনো একটু, তুমি বুঝবা কেমনে যে তুমি বুঝছো কিনা? তুমি দেখো, তুমি যখন কোনো একটা টপিক বুঝছো, তুমি এটা নিজের মতো করে এক্সপ্লেন করতে পারো কিনা, তুমি এটা বলতে পারো কিনা, তুমি কাউকে বোঝাইতে পারো কিনা। যদি তুমি সেটা পারো তাহলে মনে রাখবা যে তুমি জিনিসটা বুঝছো। অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার আমি কেমনে বুঝবো আমি বুঝছি কিনা? অর্থাৎ দুই থেকে তিন মিনিট ধরে কাউকে শেখানোর মতো করে বলো টপিকটা কি, কেন দরকার, একটা উদাহরণ কি। তুমি যদি তোমার ব্যাচমেট, জুনিয়র কাউকে বোঝাইতে পারো কোনো একটা টপিক, তার মানে তুমি ওই জিনিসটা বুঝছো। এটা এক নাম্বার কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশনটা হচ্ছে দ্বিতীয় কন্ডিশনটা হচ্ছে ছোট প্রশ্নের উত্তর বই না দেখে দিতে পারো কিনা। ছোট ছোট প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, তুমি এটা দেখো যে তুমি বই না দেখে নিজে নিজে পারো কিনা। যদি তুমি এটা পারো তাহলে এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন যে তুমি জিনিসটা পারো। কি কি জিনিস? সংজ্ঞা হইতে পারে, সূত্র হইতে পারে, মূল পয়েন্ট হইতে পারে, উদাহরণ হইতে পারে, এগুলা তুমি নিজে নিজে লিখে ফেলতে, বলে ফেলতে পারো কিনা। যদি পারো তার মানে তুমি কন্টেন্টটা ভালো মতো বুঝছো। পরের টপিকটা হচ্ছে, মানে থার্ড কোয়েশ্চেন হচ্ছে, কাহিনী এই জায়গায় এসে সবাই, স্যার আমি তো পড়া বুঝি স্যার, মানে আমার অজস্র এক্সাম্পল আছে আমার সামনে, আমাদের অফলাইন সেন্টারে যারা আসে আমাদের কাছে পড়তে, আমাদের সাথে স্টুডেন্ট মানে আমার সাথে স্টুডেন্টের ডিরেক্ট কানেকশন, আমি দেখি ওরা আমাকে বলে স্যার আমি তো পড়া বুঝি এবং পারিও, কিন্তু পরীক্ষার হলে গেলেই জানি কেমন হয়ে যায় স্যার, আমাকে একটু ঘুরে পেঁচায় প্রশ্ন দিলেই আমি না পারি না। তুমি যখন কোনো প্রশ্ন ঘুরিয়ে দিয়েছে, নাম পরিবর্তন করে দিয়েছে, মান পরিবর্তন করে দিয়েছে, একটু ক্রিটিক্যাল কোয়েশ্চেন করেছে, তুমি যদি সেখানে পারো তাহলে তুমি বুঝতে পারবা যে তুমি বুঝছো। অনেকে প্রশ্ন করে স্যার আমি বুঝছি কিনা আমি কেমনে বুঝবো? এই যে এই যে তোমার স্ট্যান্ডার্ড পয়েন্ট আমি তোমাকে বলে দিচ্ছি যে তুমি কেমনে বুঝবা যে তুমি বুঝছো। অর্থাৎ বইয়ের প্রশ্ন তুমি যেটা দেখে বড় হচ্ছ সেখান থেকে যদি একটু ঘুরে টুরে প্রশ্ন করে তুমি উত্তর দিতে পারতেছো, তার মানে তুমি বুঝে নিবা যে তুমি বোঝো। ফোর্থ পয়েন্ট, নিজে প্র্যাকটিস করলে বেশিরভাগ সমস্যা এমসিকিউ সমাধান করতে পারো কিনা। মনে করো যে আমি একটা চ্যাপ্টারের উপরে একশোটা এমসিকিউ সলভ করে দিলাম, তুমি আমার সাথে সাথে সলভ করলা, তো সলভ তো আমি করলাম, আমার মেধা শক্তি ব্যয় হচ্ছে এখানে, তুমি একা একা এমসিকিউ সলভ করতে পারো? তুমি যদি একা একা এমসিকিউ সলভ করতে পারো এবং বই না দেখে উত্তর করতে পারো, তাহলে তুমি বুঝে নিবা যে তুমি জিনিসটা বুঝছো। অ্যান্ড the last point হচ্ছে নিজের লেখার ভুল নিজে ধরতে পারা। The the biggest the biggest virtue, the biggest thing that you can understand what is your lacking. So এটা এটা তোমাদের অনেকের প্রশ্ন হইতে পারে, স্যার আমি কেমনে বুঝবো স্যার আমি একটা জিনিস বুঝছি কিনা স্যার? তোমার পাঁচটা পয়েন্ট আছে, যে পাঁচটা পয়েন্ট দেখে ধরে তুমি বুঝতে পারবা যে তুমি আসলে বুঝছো কিনা। And this five points are here.